নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মার্বেল কেক। আটা দিয়ে মার্বেল কেকটা আমি বানিয়েছি, শুধু আটা দিয়ে, আমি এক ফোঁটাও ময়দা ইউজ করিনি। আর এই আটার মার্বেল কেকটা কীভাবে বানিয়েছি সেটা শেয়ার করব, তাহলে চলুন দেখুন। কেকটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি চিনি, আর চিনিটাকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। জারের মধ্যে নিয়ে নিয়েছি চিনি, আর আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন কিন্তু আমি চিনিটাকেও চেলে নেব। দেখুন, চিনিটাকে আমি চেলে নিচ্ছি। চিনির মধ্যে এক্সট্রা বড় বড় দানা যেটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু কেকটা ভালো হবে না। তার জন্য চিনিটাকে চেলে নিচ্ছি। দেখুন, এক্সট্রা মোটা দানাটা ফেলে দিচ্ছি। এখন নিয়েছি আমি দুটি ডিম। আমি দুটি ডিমের কেক বানাবো, তার জন্য দুটি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিম নাও দিতে পারেন। যেহেতু আমি আটা দিয়ে বানাচ্ছি কেকটা, তার জন্য আমি ডিম নিয়েছি। দেখুন, দুটি ডিম নিয়েছি, আর নিয়েছি এক বাটি চিনি নিয়েছিলাম, আর সেই বাটির হাফ বাটি নিয়েছি আমি সাদা তেল, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স, এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমি সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম ক্রিমের মতো হয়ে যাবে মিশ্রণটা। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এদিকে আটা নিচ্ছি। দেখুন, যে বাটিতে মাপ করে চিনি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি দেড় বাটি আটা নিয়েছি। সেম বাটির দেড় বাটি আটা নিয়েছি, আর এক বাটি নিয়েছিলাম চিনি, হাফ বাটি নিয়েছিলাম তেল, আর সেই বাটির দেড় বাটি নিয়েছি আটা। পরিমাণটা যদি ঠিক থাকে কেকটা কিন্তু অবশ্যই খুব ভালো হবে। এখন আমি আটাটাকে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি মিশ্রণের সাথে। দেখুন, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আমি কিভাবে মেশাচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে যতটা দুধ লাগবে ততটাই আমি দিয়ে দেব, এখানে কোনো পরিমাপ না। যেহেতু আমি আটা দিয়ে বানাচ্ছি কেকটা, তার জন্য দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে একদিন কেকটা অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। খেতে কিন্তু একদম বোঝাই যায় না এটা যে আটার কেক। আর আপনারা চাইলে কিন্তু এখানে আটার সঙ্গে একটু মিল্ক পাউডারও দিতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি দেইনি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। ব্যাটারটা আমার রেডি। এখন আমি ব্যাটারটাকে দুভাগে ভাগ করে নেব, যেহেতু মার্বেল কেক বানাবো তার জন্য। একটা বাটির মধ্যে আমি কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। দেখুন চা চামচের 2 চামচ কোকো পাউডার মিশিয়ে নিয়েছি। কোকো পাউডার মেশানোর পরে দেখুন ঘনত্বটা একটু গাঢ় হয়ে গেছে, তার জন্য আরও অল্প একটু দুধ দিয়ে দিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো আমি বেকিং পাউডার আর বেকিং সোডা। আপনারা চাইলে কিন্তু এখানে ইনো দিতে পারেন। দেখুন মেশানো হয়ে গেছে আমার কোকো পাউডারটা। এখন আমি দিয়ে দেবো বেকিং সোডা। অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দেখুন 1 চিমটি বেকিং সোডা দোনো বাটির মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডাটা। আর এখন দিয়ে দেবো অল্প করে বেকিং পাউডার, চা চামচের হাফ চামচ করে বেকিং পাউডার দিয়ে দিয়েছি দোনো বাটিতে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর বানাবো আমি কেকটা একটা বাটির মধ্যে, স্টিলের বাটির মধ্যে। এখন আমি একটা কাগজ নিয়েছি, খাতার কাগজ। কাগজটাকে আমি মাপ করে কেটে নেব প্রথমে। দেখুন কাগজটাকে আমি মাপ করে কেটে নিচ্ছি। এখন আমি সাদা তেল দিয়ে লাগিয়ে দেবো কাগজটাকে বাটির নিচে। দেখুন তেল লাগিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে আমি কাগজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি ব্যাটারটা ঢেলে দেব। দেখুন, এক এক হাতা ব্যাটার করে ঢেলে দেব আমি। প্রথমে আমি চকলেটি কালারটা ঢেলে দিচ্ছি, তারপরে দিয়ে দেব সাদা কালারটা। এভাবে আমি একটার উপরে একটা কালার দিতে থাকবো আর ট্যাপ করে নেব। দেখুন, আমি দিয়ে দিয়েছি একটার উপরে আরেকটা। আর এখন আমি একটু ডিজাইন করে নেব একটা কাঠি দিয়ে। দেখুন, কাঠি দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে ডিজাইন করে নিতে পারেন। দেখুন, এইভাবে আমি ডিজাইন করে নিয়েছি। আর এদিকে কড়াইটা আমি আগে গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে আমি প্রিহিট করে গরম করে নিয়েছি। এখন আমি কেকের বাটিটা দিয়ে দিয়েছি। আর এখন আমি 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। দেখুন, 40 মিনিটে কিন্তু আমার কেকটা একদম রেডি। একদম লো ফ্লেমে 40 মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। দেখুন, কেকটা একদম পারফেক্ট হয়েছে। এখন কেকটা আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের মতো। দেখুন, 10 মিনিট পরে কেকটা ঠান্ডা করে নিয়েছি। কেকটা আমি এখন বাটি থেকে নামিয়ে নেব। কেকটা কিন্তু অনেকটাই গরম। আর দেখতেই পাচ্ছেন কেকটা কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। কেকটা কিন্তু একদম বোঝাই যাচ্ছে না খেয়ে যে এটা আটা দিয়ে বানিয়েছি। একদম স্পঞ্জি হয়েছে, দারুণ হয়েছে কেকটা। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।